Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে তেরোই জুলাই, রবিবার, বাজে এখন ওই সকাল নটার মতো। যথারীতি যেরকম উঠি সেরকমই উঠেছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমার ভিডিওর কিছু কাজ ছিল, ওটা নিয়েই বসে পড়েছি সকাল সকাল। কারণ আমি জানি আজকে ইন্দ্র অনেক দিন আগে থাকতেই বলে আসছে যে না, এইভাবে চলা যাচ্ছে না, আর ওই সবজি বাজার মাছ টাছ মানে এগুলো সব আনতেই হবে, কাজেই ওকে দ্বারা ও মানে ওকে ছাড়া আর হবে না, মানে আমার দ্বারা আর এই কাজটা হবে না, কাজেই একটা দিন একটু ফিক্সড করতেই হবে যে অমুক দিন বাজারে যাব। তো সেটা রবিবার দিন বেছে নিয়েছে। তো তাই জন্যই সকাল সকাল এডিটের কাজটা সেরে নিয়েছি, কিন্তু আর একটুখানি করলেই হয়ে যেত আপলোডের কাজটা, কিন্তু সেটা না করতে পারলাম না। নটা বেজে গেছে, বলছে আর কত বেলায় বাজারে যাব, এরপরে সব কিছুই থাকবে না, সব আশিবাসি পাওয়া যাবে, শুকনো ফ্রেশ সবজি মাছ নিতে গেলে সকাল সকালই যেতে হবে। তো বললাম তাহলে দাঁড়াও একটুখানি, আমি এখানে একটু রুটিটা করে নিই, আটা মাখা আছে, রুটিটা করে গেলে তাতান খেতে পারবে। নাহলে আমি এখন যদি যাই কখন আসবো না আসবো, কত বেলা হয়ে যাবে, এসে আবার বাজার টাজার গোছানো, তখন আর রুটি করতে ইচ্ছা করবে না, সময়ও পাবো না। তো বললো ঠিক আছে তাহলে তাড়াতাড়ি করো। আর ওদিকে গতকাল রাত্রে দই বসিয়েছিলাম, তো দইটা কি সুন্দর জমেছে। যাই হোক দইটা ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর এই যে আটা মাখা বেশ খানিকক্ষণ আগেই বার করে রেখেছিলাম। আর গতকাল রাতে যে তরকা করেছিলাম সেই তরকা অল্প একটু আছে, মানে যা আছে শুধু তাতানেরই হবে। তো ওকে তাতানকে বললাম তরকাটা বার করা রইলো, তুই একটু মাইক্রোওয়েভে গরম করে নিবি, আর আমি এখানে রুটি করে রেখে যাচ্ছি, খিদে পেলে খেয়ে নিবি। আর রুটিটা যা একটু বেশি করেই করছি, মানে যা আটা মাখা ছিল করে ফেলছি। এবার যদি ইন্দ্র খায় খাবে, নালে আমি তো খাবোই, আর তাতানও খাবে। করে রেখে গেলে সুবিধা হয়, বাজার থেকে এসে আমারও খিদে পেয়ে যাবে, এসে খেতে পারবো। তো তার জন্য ঝটপট করে করছি। আর ওদিকে মাথার ওপর আমার ঘাড়ের ওপর উঠে নাচছে, চলো চলো চলো, হলো হলো হলো, তোমার কাজই শেষ হয় না। তো এদিকে রুটিটা করার পর আবার কিছু টুকটাক চায়ের বাসন ছিল, তো সেগুলো মাজলাম, এই করলাম। আর তো আমার ওপর এগিয়ে যাচ্ছে, এই জন্য তোমাকে নিয়ে কোথাও যাই না। এদিকে আবার আমাকে ছাড়া যাবেও না। প্রথমে বললাম তুমি একা যাও না, তুমি গেলে আসলে ওর একটু অসুবিধাই হয়, আমি গেলে একটু সুবিধা হয়, একটু ব্যাগট্যাগগুলো ধরতে পারি, কি নেবে না নেবে এগুলো এগুলো একটু মানে সাজেশান দিতে পারি আর কি, যে এটা নিও না, ওটা নিও না, এটা নাও ওটা নাও, এটা কম নাও বেশি নাও, মানে এগুলো থাকলে ওর সুবিধা হয়। আর আমারও গেলে একটু সুবিধা হয়, আমি একটু বলে বলে দিতে পারি কী কী লাগবে না লাগবে, সেগুলো একটু বুঝে বুঝে আনতেও পারি।
এসছি স্কুটির হাওয়াটা একটু চেক করতে। এক কেজি ময়দা দিন না, এক কেজি ময়দা।
এক কিলো ময়দা।
ব্যাগটা ব্যাগটা ব্যাগটা
বাজার করতে এসে যদি এইসব না হয় বাজারটা নেবো কোথায়?
তো এই তুমি ওখানে স্কুটিতে হাওয়া দিচ্ছিলে বলে তো নিয়ে নিলাম।
তো দরকার কি? এটা তো মুখই আটকায়নি। ও মুখ আটকা
কোনটা? হ্যাঁ আটকানো। চলো এবার। কি ভাবছো আবার?
ধরো তো এটা।
ঠিক হয়নি?
এক কেজি না।
তো একটু দাঁড়িয়েছিল স্কুটির হাওয়া চেক করানোর জন্য, আমার পাশেই আবার দোকান দেখে সঙ্গে সঙ্গে দোকানে ঢুকে পড়েছি। একটু ময়দা টয়দা, চিনি, গোবিন্দভোগ চাল এগুলো সব নিয়ে নিয়েছি। আর তো খচে গেছে, হ্যাঁ বাজারে এসছো আবার মুদি দোকানের জিনিস কিনছো। আলাম আরে তুমি তো হাওয়াটা চেক করছো বলেই ভাবলাম দাঁড়িয়ে আছি, তার থেকে জিনিসগুলো নিয়ে নিই, এসছি যখন। তো যাই হোক বাজারে ঢুকে পড়েছি। অনেক দিন বাদে দুজনে মিলে আবার এই বাজারে এলাম। আমরা দুজনে মিলে যদি বাজারের উদ্দেশ্যে আসি তাহলে আমরা এই চন্দনপুকুর বাজারেই আসি, কারণ আমাদের এখানে ব্যারাকপুরের সব থেকে বড় বাজার হচ্ছে এইটা। এই বাজারে আসলে কি লাগবে আর মানে কিছু না নিয়ে আর কি, মনে করো তুমি একটা কিছু ভেবে রেখেছো যে এটা নেবে, সেটা না নিয়ে বাড়ি যেতে পারবে না। মানে সমস্ত কিছু পাওয়া যায় অ্যাভেলেবেল, সবজি মাছ থেকে শুরু করে সমস্ত কিছু। তো এখানেই চলে এসেছি। আর প্রথমেই ঢুকে পড়েছি মাছ বাজারে। আর আজকে যেহেতু রবিবার, রবিবার দিন মাছের ভ্যারাইটিসটা বেশি থাকে আর কি, প্রচুর ইলিশ মাছ উঠে উঠেছে।
মাছ বাজার কমপ্লিট, এবার সবজি বাজার।
এই কাঁকরোল কত করে? কটা লাগবে?
হ্যাঁ এই দুটো তিনটেই নাও, আর একটা নেই না নাকি?
কটা বেগুন নেবো?
না হয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ ব্যাস।
ধরো আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
হাঁসের ডিম একটু ঘুরিয়ে রাখো।
তুমি দিলে তুমি দিলেও হয়, সেটা কোনো ব্যাপার না। আমি নিলে একটু কি বাবা এটা আবার হ্যাঁ ছোট ছোট ডিম পনেরো টাকা নিচ্ছ বলো মাসি।
আমাদের বাজার কমপ্লিট হলো, বেজে গেছে সাড়ে দশটা। আর কি রোদের তাপ, বাপরে বাপ, কেমনই ফাটানো গরম। হ্যাঁ চলো চলো।
আর কিছু দিতে হবে?
না
দেখো, চিন্তা করে দেখো।
না, আর কিছু লাগবে না।
তো ওদিকটা সেরে এসছি মিষ্টির দোকানে। ইন্দ্র বললো একটু ছানা জিলাপি নেবে, ও ছানা জিলাপি খেতে ভালোবাসে, কিন্তু এর আগে একদিন নিয়ে গেছিলো, শক্ত ছিল, মানে টাটকা ছিল না আর কি। এই জন্য বলছে কি আগে একটা খেয়ে দেখি, যদি ভালো লাগে তবে নেবো, নাহলে নেবো না। তো একটা কিনে খাল খেয়ে মানে খেলো আর কি, খেয়ে বললো না একদম ফ্রেশ টাটকা নয়, টাটকা হলে না নরম তুলতুলে হবে, কিন্তু সেই ব্যাপারটা নেই, শক্ত, তো তার জন্য আর মিষ্টি নেওয়া হয়নি। ঠিক আছে, এখন সাড়ে এগারোটা। এই বাজার থেকে এলাম, এসে জামা কাপড় ছাড়লাম, ছেড়ে আগে খাবো, খিদে পেয়ে গেছে। রুটি তো সকালবেলা করে রেখেই গেছিলাম, আর এই যে ডিমের পোচ করে নিলাম। আর তাতান খেয়েছে তরকা দিয়ে রুটি, ও তরকার ছিল কালকে, বলেছে গরম করে খেয়ে নিতে, ও তো খেয়ে নিয়েছে। আর ইন্দ্র রুটি ফুটি কিছু খেলো না, কালকে কলা এনেছিল, শুধু কলা খাচ্ছে, আর বললো একটু পরে আমাকে আনারস দিও, ও আনারস খেতে ভালোবাসে। তো বললাম ঠিক আছে। আর এখানে পূজা এসে কাজ টাজ করে দিয়ে চলে গেছে। তো মাছের ব্যাগটা ওইখানে রেখেছি, খেয়ে দিয়ে উঠে মাছে হাত দেবো। আর সবজির ব্যাগটাও ওই নিচে নামানো, এখন অবধি কিছুই ঢালিনি, টেবিলও অগোছালো, সেদিক এদিকটা আমার এখন অবধি কিছুই সারা হয়নি। আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে, আর তার মধ্যে মারাত্মক গরম পড়েছে, বাইরে ঘরে থাকি তো বুঝি না, বাইরে কি রোদের তাপ, একটুখানি বেরিয়ে আমার চোখে মুখের এরকম অবস্থা। তো আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর সব কাজে হাত দেবো। আজকে কখন কী হবে আমি নিজেও জানি না, তার মধ্যে আমার ভিডিও আপলোডও হয়নি এখন। তাপ উঠেছিল আর যা গরম পড়েছিল, আবার অনেক দিন দু তিন দিন পর আবার এই বৃষ্টিটা যেন আজকে একটু ভালো লাগছে। দু তিন দিন বেশ রোদ টোদ দিয়েছে, আজকে একটু বৃষ্টি হলো, বেশ ভালো লাগছে। কি গরম পড়েছে বাপরে বাপ। যাই হোক, এখানে বাসনের গামলাটা সরিয়ে দিয়েছি, এখানে অল্প কিছু বাসন রয়েছে, এগুলো পরে সরাবো। এখানে মাছ টাছগুলো সব বার করলাম, এবার ধোবো, এটাই হচ্ছে আমার সব থেকে আসল কাজ। আর সবজির মধ্যে আজকে এই যে কাঁকরোল আছে এখানে, আর আচ্ছা ঠিক আছে, আর এখানে পাট পাতা মানে পাট শাক আর কি। আর এই যে মাছ এনেছে, মাছের জন্য এরকম সরু সরু বেগুন, আর এই হচ্ছে লাউ, আর এই যে হাঁসের ডিম এনেছি, আগে ছটা আনতাম এখন চারটে, তাতান তো খায় না। তাতানের জন্য একটাই ফুলকপি এনেছি, আমাদের আজকে মাছ করব তো ওর জন্য ফুলকপিটা করব। ফুলকপির যা দাম বাবা। ওল, এটা হচ্ছে খারকোল পাতা, এটা হচ্ছে তাতানের মৌসম্বি, কুমড়ো, কুমড়োটা কেমন যেন ফ্যাকাশে। আগের দিন পেঁপে খুব ভালো লেগেছে ওই রান্নাটা, তাই জন্য আজকে একটু বড় সাইজের পেঁপে এনেছে। একটা বাঁধাকপি এনেছে, এখানে আছে ধনে পাতা আর উচ্ছে, এই হচ্ছে গাঠি কচু, হ্যাঁ এই হচ্ছে সবজি বাজার। আর আমি গেছি যখন দোকানের কিছু জিনিস এনেছি, একটা পোস্তর প্যাকেট, চিনি, আর এটা হচ্ছে ময়দা, আর গোবিন্দভোগ চাল এনেছি তুলে দিয়েছি, আর দুধ এনেছি, দুধটাও ফ্রিজে তুলে দিয়েছি। তো ব্যাস এই হচ্ছে সবজি বাজার। তো এবার চলো মাছটা মাছ ধোবো, কিন্তু তার আগে আনারসটা কাটবো। বেচারা কালকে আনারস এনেছে, আনারসটা কেটে দিই।
প্রায় বহুদিন পর এরকম দুজনে মিলে বেরিয়ে ব্যাগ ভর্তি সবজি মাছ এগুলো সব নিয়ে আসলাম। এটা আগে আমরা প্রায়ই করতাম, তোমরা হয়তো দেখেছো যারা আমার পুরনো বন্ধু, কিন্তু মাঝখানে একদমই বন্ধ হয়ে গেছিলো। তারপর মানে আমি একা একা যেতাম কিংবা ও কোনো কোনো সময় অল্প অল্প সবজি দিয়ে যেত, মাছ তো আনা বন্ধই হয়ে গেছিলো। তো বহুদিন পর আজকে আবার এরকম দুজনে মিলে একসাথে গিয়ে ব্যাগ ভর্তি সবজি মাছ এগুলো সব নিয়ে এসেছি। যাই হোক, ওর জন্য আনারসটা কেটে রাখলাম, ও সময় মতো খাবে এখানে। আর এখানে চলে এসেছি আমার সব থেকে আসল কাজ করতে, মাছ ধুতে। সবজিগুলো সব জায়গা মতো তুলে দিয়েছি, তুলে টেবিলটা ফাঁকা করে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। এবার মাছ, তো আজকে মাছ বলতে অনেক যে বেশি এনেছি তা নয়, এই যে কাজলি মাছ এনেছি, আর এটাও ধোয়া হয়ে গেল। কাজলি মাছ ধুতে একদমই সুবিধা, আঁশ ছাড়া মাছ। এরপরে যেটা সময় লাগবে বেশি সেটা হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ মোটামুটি পাঁচশোর মতো আনা হয়েছে, আর একটু ছোটো সাইজের চিংড়ি, মানে কোনো সবজি দিয়ে রান্না করতে হবে সেরকম সাইজটা। সবজি দিয়ে যদি চিংড়ি মাছ দেওয়া হয় না, এটা আবার বড় সাইজের চিংড়িটা ভালো লাগে না, এরকম মিডিয়াম, আবার একদম কুচো চিংড়ি ভালো লাগে না, এই মিডিয়াম সাইজটা ঠিক আছে। আর এইটা ছাড়াতেও বেশ খানিকক্ষণ সময় লাগে, তো অনেকক্ষণ সময় লাগলো এই চিংড়ি মাছটা পরিষ্কার করতে। যাক, ফাইনালি হলো, দু রকম মাছ হয়ে গেল। আর এনা আনা হয়েছে এবারের বর্ষার এবছরের প্রথম ইলিশ মাছ। তো ইলিশ মাছ আজকে এবার আর এবার প্রথম আনা হলো। আর আনছি আর বলছি যে তাতান খায় না, আগে খেত কি সুন্দর, তো ও তো খাবে না, শুধু আমাদের মতোই।
এই যে এখানে ইলিশ মাছের ঝোল রেডি, বেগুন দিয়ে পাতলা ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে। আর এখানে ওল সেদ্ধ হয়ে গেছে, এটা মাখবো। ভাত উপর দিয়ে দিয়েছি, তবে তাতানের জন্য ফুলকপি তরকারিটা এখনও হয়নি। ফুলকপি কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, এখানে মশলাও করা হয়ে গেছে। মাছটা নামিয়ে তরকারিটা বসাবো। তো একটু মাছ নিচেও দিয়ে আসি আর আমাদের জন্য। এই যে ফুলকপি আলুর তরকারিও হয়ে গেছে। নামানোর আগে ধনেপাতা, গরম মশলা এগুলো দিয়ে দিয়েছি। বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, খুবই সামান্য কিন্তু পড়ছে। যাই হোক, এখানে দুধ বসিয়েছি, সকালে যে দুধটা এনেছিলাম ওটা জাল দিচ্ছি। আর এই যে তাতানকে দুধ দিলাম, এটা আগের দুধ ছিল, এর মধ্যে এক চামচ আমন্ড গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। গোয়াওয়ালা কাপ। আমরা দুজনে সন্ধ্যাবেলা বেরিয়ে গেছি, এখন বাজে সাড়ে সাতটা। হালকা হালকা টিপ টিপটিপানি বৃষ্টি পড়ছে। যদিও বেরিয়েছি দরকারে, ঘুরতে না, দরকার না থাকলে বেরোতাম না। রাস্তার কি অবস্থা!
বুঝতে পারছো তোমার পায়ের তো ব্যথা।
ও ঠিক আছে, ব্যথা নিয়েই চলছি।
আজকে ইন্দ্র আর সারাদিন বেরোয়নি, ভেবেই ছিল যে বাড়ির কিছু কাজবাজ সারবে, যেমন সকালবেলা বাজার সারা হলো, আর এখন বিকেলবেলা আবার আমার সাথে বেরিয়েছে। এই কাজটা অনেক দিন ধরে মাথায় ছিল, যাবো যাবো করে সময় হচ্ছিল না, মানে ওর সময় হচ্ছিল না আর কি। আর আমি একা সম্ভবই না, আমি কোনোদিনই একা একা এইসব কাজ করতে আসবো না। বেশ কিছুদিন ধরে আমার চোখে একটু সমস্যা হচ্ছে আর কি, সেটা বয়সজনিত জানি, এই বয়সের পর একটা বয়সের পর চোখে একটু প্রবলেম হয়। তো তাই জন্যই এখানে লেন্স কার্টে এসেছি। এখানে চোখের প্রথমে টেস্ট করা হলো, করে তারপর এখানে এখন চশমা পছন্দ করছি। যাই হোক, ওখানে সমস্ত কিছু হয়ে গেছে, অর্ডার ফর্ডার দেওয়া হয়ে গেছে, দু তিন দিন পর ডেলিভারি হবে। আর এখন আমার বেরিয়ে যাচ্ছি হচ্ছে চিড়িয়ামোড়ের দিকে। ইন্দ্রর ঘড়িটা ছিঁড়ে গেছে, ঘড়ির চেনটা আর কি, হাতে পরার ঘড়ির চেনটা ছিঁড়ে গেছে, তো সেই ঘড়ি পরতে পারছে না, তাই জন্যই এখানে আসা। আর এটা যেহেতু এখানকার কেনা, তো এখান থেকেই সারালে ভালো হয় আর কি।
চকলেট আইসক্রিম কি আছে?
কাপ, কর্নেটো, আরে ফাইভ স্টার কি দেবো?
কাপ না,
কাপ, কর্নেটো স্টিক কি দেবো বলুন?
স্টিক দিন, স্টিক একটা।
স্টিক কটা দেবো? কুড়ি কুড়ি টাকা।
কত এটা? আচ্ছা একটা আছে না সেন্টার, সেন্টার ট্রিট নাকি সেন্টার ট্রিট, ওটা নেই না?
এখন দশটা, এই খানিকক্ষণ আগে বাড়িতে এলাম, এসে জামা কাপড় চেঞ্জ করলাম, করে চা বসিয়েছি। এই যে আমার চা অলরেডি হয়ে গেছে, কারণ আমি একটু আগে নামিয়ে নিই, ও একটু কড়া বেশি খায়, অত তিতো চা ভালো লাগে না, লিকার চা। তো ওটা আবার আমারটা ছেঁকে নিয়ে ওটা আবার আরেকটু ফোটাই, ফুটিয়ে তারপর ঢালবো। আমাদের আজকের ডিনার মেনু দারুণ, এই যে দুধ ও খাচ্ছে আর বিস্কুট। বিস্কুটটা একটু ওই পার্লে জি কিংবা মিল্ক বিকিস ওরকম টাইপের হলে ভালো হতো, কিন্তু জানি না তো, আগে থাকতে প্ল্যান হলে নিয়ে আসতাম, রাস্তায় বেরিয়েছিলাম দুধ বিস্কুট। আর তারপরেও যদি না হয় এই যে কলা আছে,
আর তারপরে যদি না হয় জল আছে।
জল আছে। আসলে কি বলতো, আমাদের কারোরই খুব একটা খিদে নেই। তাতান খেয়েছে, ভাত খেয়েছে, ফুলকপির তরকারি ছিল ওটা দিয়েও ভাত খেয়ে নিয়েছে, যেটুকু দুপুরের ভাত ছিল পরিষ্কার। আর ও বলছে খুব একটা খিদে নেই, খাবো না খাবো না, এরকম করে কাজ চালিয়েছে। আমারও তখন তখন খিদে ছিল না, কিন্তু এখন আবার দেখছি দুজনেরই হালকা হালকা খিদে পাচ্ছে, এই জন্য এই অপশানে চলে এসেছি দুধ বিস্কুট। আর এখন বেজে গেছে এগারোটা, কিছু রান্না করাও সম্ভব না, ঘুম আসবে না।
আর কিছু না খেয়ে কিছু না খেয়ে ঘুমই আসবে না।
হ্যাঁ, আমার তো এরকম অনেক হয়েছে, শুয়ে পড়েছি ঘুম আসছে না, উঠে আবার দুধ বিস্কুট খেয়ে শুয়েছি, খেলে আবার ঘুমিয়ে আসবে না।
তুমি তুমি তো হচ্ছে মানে কি বলবো,
কি ভাষা নেই,
ঘরে দুধ থাকলে ঘরে দুধ থাকলে তুমি চুপচুপ করো বিড়াল।
বিড়াল বিড়াল
সবই ভালোবাসি, আবার কোনোটাই ভালোবাসি না, মুডের মুডের ওপর।
মুড।
আর দেখো না আনারস নিয়ে আসলাম।
হ্যাঁ কেন গোটা আনারসটা নিয়ে এসছে, এক পিস মুখে দিয়েছে, বলছে খাবো না, ভালো না। খেতে না কেন, কি খারাপ আনারসটা, ভালো না?
না, তুমি কেটে দিলে ভালো লাগে না। আনারস রাস্তায় যে বিক্রি হয় না, ওদের কি ওদের ওদের কাছে আনারস কি মিষ্টি থাকে
ওরা তো কি সব মাখিয়ে মাখিয়ে দেয়, তাহলে ওদের কাছে খেয়ে নেবে, বাড়িতে আনার দরকার নেই।
এইখানে। আরে ও আপনার অ্যাভেলেবেল না তো, সব জায়গায় বিক্রি হয় না।
যাক, আমি কি সুন্দর করে কেটে কুটে দিলাম, বলে কি খাবো না, ভালো না। তো এই হচ্ছে ব্যাপার। এখন হালকা হালকা খিদে পাচ্ছে, তাই জন্য ভাবলাম না দুধ বিস্কুট আর ওই কলা খেয়ে শুয়ে পড়বো রাতে। ঠিক আছে, এখন বারোটা, তো আমরা এই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া বলতে হয়তো দুধ বিস্কুট খেলাম, খেয়ে মোটামুটি একটু টেবিলটা পরিষ্কার করলাম, আর যে যার মতো শুতে চলে গেছে। এবার আমিও নাইটিটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে শুতে যাবো, তবে ঘুমাবো না, এডিট করতে বসবো, যতক্ষণ পারি করবো, তারপর শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.